খানিকটা সরকারের বিরুদ্ধে কথা বলেছে এবং ডক্টর ইউনুসের সমালোচনা করেছেন প্রশ্ন হতে পারে আমার মাথায় প্রশ্ন এসছে এটাকে আসবো তার আগে যেটা অনুমান করছিলাম এনসিপি আসলে এই আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবিটাকে একটা পলিটিক্যাল এজেন্ডা বা পলিটিক্যাল ইস্যুতে পরিণত করবে এটা বোঝা যাচ্ছিল এবং তাদের রাজনীতির জায়গা থেকে এটা এক ধরনের সঠিক সিদ্ধান্ত তারা দুটোই সুখে সামনে আনছেন একটা হচ্ছে সংস্কার যেটার মাধ্যমে তারা আমি ধারণা করি শিক্ষিত সচেতন শহুরে আরবান মিডল ক্লাসকে কানেক্ট করতে পারবেন কারণ সংস্কার শব্দটা জনগণ চায় সংস্কার এই কথাটা আমি কখনোই মনে করি না কারণ আমরা জনগণ বলতে আমার সোশ্যাল মিডিয়ার ইকোসিস্টেমে থাকা কিছু মানুষকে বুঝি আপামর জনসাধারণ আমরা আসলে বুঝি না এই শব্দটা কজন ঠিক মতো জানে কি সংস্কারের আলাপ হচ্ছে খুব অল্প মানুষ এটা এবং আমরা যদি তাদেরকে জনগণ হিসাবে বিবেচনা না করি সেটা ভুল তো তাহলে এটাও ইম্পর্ট্যান্ট কারণ শহুরে শিক্ষিত মধ্যবিত্ত আমাদের অপিনিয়ন মেকিংয়ে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আর আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবি একেবারে সবার মধ্যে কানেক্ট করার সমূহ সম্ভাবনা আছে তারা দুটো নিয়ে কাজ করছেন এবং যেহেতু তাদের দলের সেই অর্থে কোনো পজিশনিং এখনও হয়নি তারা মধ্যপন্থী বলছেন বহুবার বলেছি কী ধরনের মধ্যপন্থা তাদের ইশতেহার কি তারা কি করতে চান জনগণের জন্য তাদের রাজনীতিটা কী সেটা এখনো খুব স্পষ্ট করতে পারেননি তাই এই ইন্টারিম সময়ে মানে তারা এটা করবেন কোনো একদিন এবং আমি আশা করি খুব বেশি দেরি হবে না তার মধ্যে তাদের এই ইন্টারিম সময়ে তো রাজনীতির ইস্যু লাগবে এবং তারা এই দুটো ইস্যু নিয়ে মাঠে নেমেছেন এবং গতকাল তারা একটা সমাবেশ করেছেন সেখানে হেডলাইনটা এরকম ছিল সমাবেশের গণহত্যাকারী আওয়ামী বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে এখানে ইসলাম বলেন অবিলম্বে আওয়ামী নিবন্ধন বাতিল করতে হবে নৌকা মার্কাকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে বিচার চলা পর্যন্ত আওয়ামী সাংগঠনিক এবং রাজনৈতিক কর্মকাণ্ড আইন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে নাহিদ ইসলাম বলেন জুলাইয়ে শহীদ পরিবারও আহতদের দায়িত্ব নেওয়ার কথা ছিল রাষ্ট্রের সেটিও নিশ্চিত করতে পারিনি পারেনি অন্তর্বর্তী সরকার বিভিন্ন জায়গায় মামলা বাণিজ্য হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের আওয়ামী লীগ তৃণমূলে পুনর্বাসিত হচ্ছে তিনি এগুলো বলছেন এরপর তিনি বলছেন যদি এই সরকার বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয় তবে আমরা বসে থাকবো না জনতার আদালতে আওয়ামী লীগ ও ফ্যাসিবাদের বিচার নিশ্চিত করতে হবে এবং তারা রীতিমতো বলছেন ফ্যাসিবাদী ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ তৈরি করতে বলছেন তিনি আরও বলেন পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় জনতার আদালত তৈরি করতে হবে একইভাবে এনসিপির গুরুত্বপূর্ণ নেতা জনাব আখতার হোসেন সদস্য সচিব দ্বিতীয় নেতা তিনি বলেন পাঁচ আগস্ট বাংলাদেশে জনগণ সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ নৌকা মার্কা বা মুজিববাদী আদর্শ নামে বাংলাদেশে কোনো রাজনীতি চলতে পারে না যে আওয়ামী লীগ বাংলাদেশে সন্ত্রাস করেছে সে আওয়ামী লীগের নাম নিবন্ধনের খাতা থেকে কেটে সন্ত্রাসীদের খাতায় উল্লেখ করতে হবে এর মধ্যে আর একটা ইন্টারেস্টিং কথা আছে আমি এই জায়গাটা একটু পড়ি প্রধান উপদেষ্টা এর উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সবাইকে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট বক্তব্য দেওয়ার আহ্বান জানিয়েছেন যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব এবং এখানে একটা জায়গায় এসে এই সমাবেশ থেকে জায়গাটা পড়ি এই সমাবেশ থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনুসের উদ্দেশ্যে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন আমরা আপনার কাছে কোনো অনুরোধ করছি না কোনো দাবি করছি না আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এর মধ্যে কোনো যদি কিন্তু নেই এরকম অথবা নেই এরকম বলেছেন এবং হান্নান মাসুদ আবারও বলছেন এটাও ডক্টর ইউনুসকে উদ্দেশ্য করে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে কিনা সেই সিদ্ধান্ত আপনি বা কোনো রাজনৈতিক দলও নেবে না সেই সিদ্ধান্ত নেবে শহীদ পরিবার ও আহত পরিবার আপনাকে আহ্বান জানাচ্ছি প্রত্যেক শহীদ পরিবারের কাছে যান তাদেরকে জিজ্ঞেস করুন তারা আওয়ামী লীগ চায় কিনা এছাড়াও এখান থেকে হান্নান মাসুদ অন্যান্য রাজনৈতিক দলকে তাদের অবস্থান পরিষ্কার করার কথা বলছেন ডক্টর ইউনুসের অবস্থানটা কি বা আমরা এটাকে সরকারের অবস্থান দেখব কারণ ডক্টর ইউনুস সরকারের জায়গা থেকে কথা বলছেন তিনি সম্প্রতি আহ আল জাজিরার সাথে কথা বলেছেন সেই আল জাজিরার সাথে কথা বলায় তিনি আওয়ামী লীগ প্রসঙ্গে কথা বলেছেন এবং তার আগে আমি ওই জায়গাটায় আসবো এবং আল জাজিরার বক্তব্যে খুবই ইন্টারেস্টিং একটা অংশ আছে যেটা দেখে আমার মনে হয়েছে এটা একটা পাতানো খেলা কিনা আমি আসব। বিবিসি বাংলাকে তিনি যা বলেছিলেন এটা তারিখ হচ্ছে পাঁচ ছয় মার্চ ছয় মার্চ তিনি বিবিসি বাংলাকে একটা ইন্টারভিউ দিয়েছিলেন আমরা ইন্টারভিউটা অনেক হয়তো দেখেছি আমি ওটা নিয়ে কথা বলেছি এবং আমার কাছে মনে হয়েছে ডক্টর ইউনুস তার স্বভাবের বাইরে গিয়ে যথেষ্ট ইনটলারেন্ট আচরণ করেছেন এবার বিবিসি বাংলাকে তিনি বলছেন তাদের সিদ্ধান্ত নিতে হবে যে তারা এটা করতে চায় কিনা নির্বাচন প্রসঙ্গে আমি তাদের হয়ে এই সিদ্ধান্ত নিতে পারি না মোহাম্মদ ইউনুস বলেন নির্বাচনে কে অংশ নেবে তা নির্বাচন কমিশন ঠিক করে কথাটা পুরো ঠিক না এই কথাটাও এক ধরনের পাশ কাটানোর চেষ্টা আছে নির্বাচন কমিশন আসলে যেটা করে সেটা হচ্ছে নির্বাচন কমিশন নিবন্ধন আছে যে সব দলের সেসব দলকে নির্বাচনে অংশ নিতে দেয় কারো নিবন্ধন বাতিল হওয়ার মতো কোনো কিছু যদি ঘটে সেটা বাতিল করবে এবং সে তখন নির্বাচনে নিতে পার পারবে যেতে পারবে না সো আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করা না হলে এখন পর্যন্ত নিবন্ধন বাতিল হবার মতো যে নিবন্ধনের ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া আছে মোটা দাগে সেগুলো সে ভায়োলেট করেনি সুতরাং এটা আসলে সরকারের জায়গা কিন্তু আল জাজিরাকে তিনি আওয়ামী লীগের নির্বাচনে আসা নিয়ে একটা ইন্টারেস্টিং কথা বলেছেন এবং সেটা একটু ভিন্নতা আছে আমি পড়ি আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা আলজাদির উপস্থাপনা যখন এই প্রশ্ন করেছেন তখন তিনি বলেন একদম একই রকম কথা এই প্রশ্নের জবাবের একটি অংশ আওয়ামী নির্ধারণ করতে হবে আগে দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে তারা নির্বাচনে যোগ দেবে কিনা তারা এখনও কিছু ঘোষণা করেনি তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটা সহ অন্যান্য বিষয় আছে বলেও তিনি উল্লেখ করেন তারপর বলছেন তাহলে আল জাজিরা তাকে জিজ্ঞেস করছেন তাহলে নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের উপরে ছেড়ে দিচ্ছেন কিনা না ডক্টর ইউনুস বলেন সেটা নয় অন্যান্য দল আছে যারা বলতে পারে যে আইনের অধীনে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না আমি এই বাক্যটা নতুন যুক্ত করেছেন তিনি আল জাজিরাতে গিয়ে তাহলে আল জাজিরাতে তিনি যা বলেছেন তার একটা অংশ বিবিসি বাংলাকে যা বলেছেন সেরকমই আওয়ামী লীগ নিজে সিদ্ধান্ত নিতে হবে এবং কেউ নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে কি পারবে সেটা নির্বাচন কমিশন ঠিক করে মানে ডক্টর ইউনোসার মতো মানুষের এই তথ্যটা হাফ ট্রুথ আমরা এভাবে বলতে পারি একেবারেই উচিত হয়নি এই তথ্যটা এভাবে দেয়া কারণ হচ্ছে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে হয় সেই প্রসেসটা সরকারকে মানে নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে তো আসলে নিষিদ্ধ করলেই সেটা বন্ধ হয়ে যাবে এবং সেই প্রসেসটা সরকারকে চালু করতে হবে আর নিবন্ধনের কথা আমি আবারও বলছি আর নির্বাচন কমিশন তার কাছে আওয়ামী একটা দলে নিবন্ধিত থাকার যা যা শর্ত আছে সেইগুলো ফুলফিল যদি করে সেইগুলো তার নিবন্ধন থাকবে দল হিসাবে নিষিদ্ধ হলে নিবন্ধন বাতিল হবে কিন্তু যে কথাটা তিনি বলছেন আমি যে একটা আবারও পড়ি অন্যান্য দল আছে যারা বলতে পারে যে এই আইনের অধীনে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না ফলে তিনি কোনো দলের জন্য একটা অপশন খোলা রাখছেন অন্যান্য এটা এক বা একাধিক দলের জন্য তিনি অপশন খোলা রাখছেন তারা যদি অনেক বেশি করে চায় তাহলে এটা ভাবা যেতে পারে ব্যাপারটা এই রকম। তাহলে আমরা খেয়াল করি বিবিসি বাংলা আল জাজিরা নট অনলি দ্যাট ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সাথে একটা বৈঠকে ডক্টর ইউনুস স্পষ্টভাবে বলে দিয়েছেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাচ্ছে না মানে একটু খেয়াল করে জিনিসগুলো একটু মেলানো দরকার বিবিসি বাংলা এবং আল জাজিরাতে নির্বাচনে পার্টিসিপেট করা নিয়ে আলাপ এসছে নির্বাচনে পার্টিসিপেট করা নিয়ে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপকে ডক্টর ইউনুস স্পষ্টভাবে নিষিদ্ধ করার কথা বলেছিলেন যে নিষিদ্ধ করছেন না এবং এখানে এনসিপির লোকজনেরও বক্তব্যে ডক্টর ইউনুসকে ইঙ্গিত করে বক্তব্য আছে যে তিনি যেটা করছেন সেটা সঠিক করছেন না এটা খুব স্পষ্টভাবেই তারা ইঙ্গিত করেছে এখন প্রশ্ন হচ্ছে কি দাঁড়ালো তাহলে আমি আগে যেটা বলেছি সেটা হলো আমি জায়গাটা একটু পরে জায়গাটা মিস করেছিলাম এনসিপির যে সমাবেশ ছিল সেখানে প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে এনসিপির আহ্বায়ক সর তোষার বলেন বাংলাদেশের ছাত্র জনতা আপনাকে ক্ষমতায় বসিয়েছে আপনি কিন্তু এটা বলতে পারেন না যে আওয়ামী লীগ ঠিক করবে আওয়ামী লীগের কী পরিণতি হবে এটা আওয়ামী ঠিক করবে না বাংলাদেশের ছাত্র জনতা ও ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল ঠিক করবে আওয়ামী লীগের পরিণতি কী হবে সেই রায় পাঁচ আগস্ট আমরা দিয়ে দিয়েছি এটা হলো খুব সিগনিফিক্যান্ট একদম স্পষ্টভাবে ডক্টর ইউনুসের যে বক্তব্য সেটার বিরুদ্ধে দাঁড়ানোর মতো মনে হচ্ছে এখন এনসিপিকে আমরা অনেকেই এই সরকারের একটা এক্সটেনশন মনে করি এবং এটা মনে করার মতো যথেষ্ট যুক্তি কারণ আমাদের সামনে আছে বহু ঘটনা আছে এখন তারাই আবার ডক্টর ইউনুসের সাথে একটা ব্যাপারে এক ধরনের কনফ্লিক্টের মতো মনে হচ্ছে একটা দল তার গা থেকে কিংস পার্টি আমরা পছন্দ করি বা না করি এরকম একটা তকমা তাদের গায়ে লাগতে যাচ্ছিল সেটা তারা ঝেড়ে ফেলতে চাইছেন এবং ছেড়ে ফেলতে যখন চাইছেন তখন সরকার সমালোচনা করতে হবে কিন্তু ডক্টর ইউনুস কোনো একটা জায়গায় এই জায়গা থেকে সরে আসতে পারেন এরকম একটা ইঙ্গিত রেখে দিলেন তার মানে এনসিপি যদি যথেষ্ট ট্র্যাকশন তৈরি করতে পারে মাঠে তারা যদি যথেষ্ট মানুষকে কানেক্ট করতে পারে এটা যদি একটা গুরুত্বপূর্ণ সামাজিক এবং রাজনৈতিক দাবিতে পরিণত করতে পারে তাহলে সরকার হয়তো যেতে পারে যদি আমি মনে করি এটা কঠিন সরকারের জন্য কারণ সরকারের উপরে তীব্র আন্তর্জাতিক চাপ আছে আমলিকে নিষিদ্ধ না করার ব্যাপারে সারা পৃথিবীকে ডেফাই করে আসলে এরকম সিদ্ধান্ত নেওয়া সোজা না কেউ কেউ বলেন আমরা সারা পৃথিবীকে তো জিজ্ঞেস করি নাই শেখ হাসিনাকে ফেলে দেওয়ার সময় এটা আসলে যথেষ্ট ভালো অ্যানালজি হলো না ওটা করতে পারা আর একটা সরকার চালিয়ে যেতে পারা খুব সোজানা খুব সোজানা এটা অনেক বেশি টাফ সিদ্ধান্ত কিন্তু তারপরও যদি ওই পরিস্থিতি হয় ডক্টর ইউনুস সেটা করবেন এবং সেটা যদি করেন তাহলে এটাকে এনসিপি বিরাট সাকসেস হিসাবে জনগণের সামনে আনতে পারবে এবং আমি আবারও আপনাদের স্মরণ করিয়ে দেব ফিনান্সিয়াল টাইমসকে ইন্টারভিউতে ডক্টর ইউনুস এমন বক্তব্য দিয়েছিলেন যাতে স্টুডেন্টদের এই দলের প্রতি তার বায়াস আছে তার শুভকামনা আছে এরকম না বায়াস আছে সেটা তিনি ইঙ্গিত করেছেন এবং অপরাপর দলকে তিনি অন্যান্য যেসব রাজনৈতিক দল ক্রিয়াশীল আছে মাঠে তাদেরকে বেশ আওয়ামী লীগের কাতারে প্রায় নামিয়ে এনে সমালোচনা করেছেন ওই বক্তব্যে সো সোইল বি হ্যাপি যদি শেষ পর্যন্ত এটা হয় তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ হতেও পারে যদি সেই পরিস্থিতি দাঁড়ায় সেজন্যই আমি বলছি এটা এক ধরনের পাতানো খেলা কিনা কারণ আমি প্রধান উপদেষ্টার বক্তব্যে ডেভিয়েশন দেখছি তিনি এখন দলগুলো কি বলছে সেটা নিয়ে করতে বলছি আমরা খুব ভালো মতো জানি বিএনপি সফার জনগণের হাতে এটা ছেড়ে দিয়েছে তার স্পষ্ট দাবি সে জানায় নাই এবং আজকে এনসিপিও পলিটিক্যালি একটা ইন্টারেস্টিং মুভ দিয়েছে ইন্টারেস্টিং মুভি বলবো তারা সরাসরি মতামত জানতে চাইছে জামায়াত এবং বিএনপি সহ অন্যান্য দলের কারণ জনগণের সামনে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ করা ঠিক কি ভুল খুবই আলোচনা হতে পারে এবং যথেষ্ট যুক্তি আছে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করতে চেষ্টা করা হচ্ছে বা চাওয়া হচ্ছে সেটা সঠিক হবে না এটা বলা কিন্তু এ কথা বলে ফেলাও আসলে খুবই খুবই কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে সো তাদের জায়গা থেকে এটা খুবই ইন্টারেস্টিং একটা মুভ হলো যাই হোক বটন লাইন হচ্ছে আমি মনে করি আমি মনে করি এই যে ডক প্রধান উপদেষ্টা যা বলেছেন তার বিরুদ্ধে এনসিপি যা বলেছে আবার পথ খোলা রাখা হচ্ছে এগুলো সবগুলো মেবি এক ধরনের পাতানো খেলা কারণ যতদিন যাবে আমি ধারণা করি আমি ধারণা করি এবং এটা হয়তো সঠিকই সেটা হচ্ছে কারোর প্রতি কারো যদি বায়াস থাকে সেটা লুকিয়ে রাখা আসলে খুব কঠিন আমাদের প্রধান উপদেষ্টার তাদের প্রতি বায়াস আছে যারা তাকে তার এমপ্লয়ার বলে বলেছেন যেভাবে বলেছেন যাদেরকে তিনি একটা সময় এখন আর প্রকাশ প্রকাশতাটা বলেন না কারণ এটা আলোচনা সমালোচনা হয়েছে কিন্তু তার ভেতরে ওটা আছে সুতরাং হতেই পারে যে তিনি তাদেরকে একটা গুরুত্বপূর্ণ পলিটিক্যাল গেইন করার জন্য পথ করে দেবেন আওয়ামী লীগ যদি সে আমি আবারও বলছি তারা যদি খুবই ভালো খুবই ভালো জনসমর্থন পায় সেটাকে যদি একটা গুরুত্বপূর্ণ দাবিতে